ওই আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই। ওরে নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি ফর্সা তার নেই যে কোনো ভরসা, ওরে যেই মেয়েটি ফর্সা তার নেই যে কোনো ভরসা। রাস্তাঘাটে চলতে গেলে দশ বারোটা বেছে নাই, রাস্তাঘাটে চলতে গেলে চার পাঁচটা বেছে নাই। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি লম্বা তার দেখাই জানো থাম্বা, ওরে যেই মেয়েটি লম্বা তার দেখাই যেন থাম্বা। দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যায়, দূরের থেকে মনে হয় কেরু নল দেখা যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। যেই মেয়েটি কালো তার লিপস্টিক দিলে দেখাই ভালো, ওরে যেই মেয়েটি কালো তার লিপস্টিক দিলে দেখাই ভালো, জিব্বাখানা বের করলে মা কালীর মতো দেখা যায়। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানা যাত্রা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যেই মেয়েটি ভেটে তার মাথায় মারো খেটে, ওরে যেই মেয়েটি ভেটে তার মাথায় মারো খেটে। আমি বিয়ে করব না ভাই কেন বলি শোনো তাই, নানা জাতের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। আপুদের কাছে মাপ চাই নিচ্ছে যেন আমার রাস্তা দিয়ে বেরিয়ে ঢড়াম করে আবার হিল টান মারবেন না।